Pakistan এর ইসলামাবাদে মসজিদে বিস্ফোরণ, মৃতের সংখ্যা পঁয়ত্রিশ। বিস্ফোরণে আহত হয়েছেন অন্তত একশো সত্তর জন। আত্মঘাতী হামলার দায় স্বীকার করেছে ইসলামিক স্টেট খোরাসান। গতকাল ভয়াবহ বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে Pakistan এর রাজধানী ইসলামাবাদ। Pakistan এ ঘটা এই হামলার নিন্দা করেছে ভারত। এসআইআর এর শুনানির আজকেই শেষ দিন, আর ইতিমধ্যেই বাদুড়িয়া থেকে অভিযোগ উঠতে শুরু করেছে যে এসআইআর এ যাদের শুনানি হয়েছে তাদের মৃত বলে দেখানো হচ্ছে। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় এতেই চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, বাদুড়িয়া চণ্ডীপুরে উত্তর ব্যানা গ্রামের পঁয়তাল্লিশ নম্বর বুথে এই ঘটনা ঘটেছে।
BJP র কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ব্যবহার করে বৈধ ভোটারদের নাম তুলে দেওয়া মানব না।
আমাকে মৃত বলে ঘোষণা করার আগে, যেহেতু আমি যদিও এখানে এসে গত শুক্রবার বোধ হয় গত শুক্রবারে হিয়ারিং হয়েছে, কাগজপত্র দেখে বললো ঠিক আছে যান, ফটো নিয়েছে, সব কিছু নিয়ে। তারপরে আবার এই আমাদের মেম্বার সাহেব বললেন যে ঠিক আছে তোমার তুমি বেঁচে নিয়ে তোমার মৃত্যু ঘোষণা হয়ে গেছে, তা বিডিও অফিসে যেতে হবে, সেই জন্যই এখানে এলাম। এখন কে আমাকে মৃত ঘোষণা করেছে, আমার ডেথ সার্টিফিকেটটা চাই, আমার ডেথ সার্টিফিকেটটা দিতে হবে এখানে। আমার তিয়াত্তর বছর বয়স, তিয়াত্তর প্লাস, আমাকে এই হয়রানিতে আমার শরীর খারাপ, আমাকে বাধ্য হয়ে এখানে আসতে হচ্ছে।
আমার বয়স এই আটাত্তর, অথবা আমাকে মৃত বলে ঘোষণা জানালো এবং জানানোর পরে তখন বললাম তাহলে বিডিও সাহেবের সঙ্গে আমাদের সাক্ষাৎ করতে হবে, যে আমরা মৃত কি জীবিত সেটা দেখানোর জন্য আমরা এসেছি।
কি করে আগে হিয়ারিংয়ে ডেকেছিল আপনাকে?
ডেকেছিল ডেকেছিল ওই নামের ভুল ছিল, মণ্ডলের জায়গায় বিবি, বিবির জায়গায় মণ্ডল, সেগুলো ঠিক করা হলো।
কি জন্য ডেকেছিল? সব দেখিয়েছিলেন?
হ্যাঁ, কাগজপত্র সব এনেছিল।
অর্থাৎ কিছু ভুল ছিল এবং সেই কারণে এসআইআর এর শুনানিতে ডাকা হয়েছিল এদের। এরা এসেছিলেন, শুনানিতে উপস্থিত ছিলেন, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছিলেন, কিন্তু তারপরে এদেরকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে। কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, কিভাবে ঘটছে এমন ঘটনা?
সুস্মিতা, যেটা অভিযোগ যে চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত, যেটা বাদুড়িয়া ব্লকের অন্তর্গত, সেখানকার বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক অফিসে বিক্ষোভ দেখানো এবং তাদের অভিযোগ হচ্ছে যে তারা শুনানিতে তাদের ডাকা হয়েছিল, তারা সমস্ত কিছু তথ্য শুনানিতে যায় এবং নথি দেওয়া জমা দেওয়ার পরেও BJP র পক্ষ থেকে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে এবং তাতে তাদেরকে মৃত বলে উল্লেখ করা হয়েছে এবং তারা জীবিত রয়েছেন এই দাবি করেই তারা বিক্ষোভ দেখান। এবং তাদের বক্তব্য যে BJP র পক্ষ থেকে ফর্ম সেভেন জমা দিয়ে তাদেরকে মৃত দেখানো হয়েছে, তারা শুনানিতে হাজির হওয়া সত্ত্বেও কেন এই চক্রান্ত করা হচ্ছে এর প্রতিবাদে বিক্ষোভ দেখানো হয় এবং যাদের নাম জমা দিয়ে যাদের নামের ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে তারা পর্যন্ত সামিল হয়েছিলেন এই বিক্ষোভে এবং তাদের বক্তব্য যেভাবে তাদের নামে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে BJP র পক্ষ থেকে প্রমাণ দেওয়া হোক, অর্থাৎ মৃত্যুর মৃত্যুর শংসাপত্র সামনে আনা হোক, এই দাবি তারা জানিয়েছেন। কেননা তারা প্রত্যেকেই জীবিত অবস্থায় রয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে BJP র পক্ষ থেকে চক্রান্ত করে এই ধরনের ব্যক্তিদের নামে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে বাদুড়িয়া ব্লক অফিসে এবং তারা প্রত্যেকেই জীবিত রয়েছে এবং এমনকি শুনানিতে তাদেরকে ডাকা হয়েছিল, শুনানিতে তারা সংশ্লিষ্ট নথিপত্র জমা দিয়েছেন এবং হাজির হয়েছেন।
হুম, একদম
তারপরেও কেন ফর্ম সেভেন জমা দেওয়া হলো চক্রান্ত করে, এই নিয়ে তারা সরব হয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে তদন্ত করে দেখার আশ্বাস দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট বিএলওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে।
একেবারে।
এমনটা।
সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। তৃণমূল এবং BJP ঠিক কি অভিযোগ এবং পাল্টা অভিযোগ এই নিয়ে দেখুন।
তো আমরা জানতে পারলাম আমাদের উত্তরবেনা চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত উত্তরবেনা বুথ নম্বর পঁয়তাল্লিশ, ওখানে তেত্রিশ জন ভোটারের নামে ফর্ম সেভেন জমা করেছে BJP র মণ্ডল সভাপতি দীপক মণ্ডল। আদতে তারা প্রত্যেকেই জীবিত ব্যক্তি, তাদেরকে মৃত দেখানো হচ্ছে আর বারো জনকে ডবলিং দেখানো হচ্ছে যে তারা দুই তিন জায়গায় ভোটার। এই মর্মে টোটাল বুথের লোকজন সবাই এসেছিল, যে তারা সশরীরে বিডিও সাহেবের সামনে এসেছিল যে তারা জীবিত কি মৃত তার প্রমাণ করতে।
কি বললেন বিডিও?
বিডিও সাহেব বিষয়টা তদন্ত করে দেখছে এবং আশ্বস্ত করলেও আমাদের যে ফর্ম সেভেন জমা দিয়েছে তার এগেনস্টে যে তদন্ত করার দরকার, তারা জীবিত কি মৃত সেগুলো বিএলও বাড়ি বাড়ি যেয়ে দেখবে।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর এর ফলে টিএমসির একটা বিরাট ভোট ব্যাংক লস হচ্ছে। আর এইটা আমরা যে অনুপ্রবেশকারী আছে বলতাম, যাদেরকে ভোটের মেশিনারি হিসেবে তৃণমূল কাজে লাগায়, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এখন ইচ্ছাকৃতভাবে এই কিছু ভুলভাল দেখিয়ে সেটা নিয়ে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা উত্তেজনার সৃষ্টি করা হচ্ছে। ইচ্ছাকৃতভাবে নাম ভুল করে দেওয়া হয়েছে, সেই নিয়ে একটা উত্তেজনা সৃষ্টি করে BJP র উপরে একটা আক্রোশ চালানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে এটা একদম গুজব রটিয়ে BJP কর্মীদের উপরে একটা হামলা চালানোর পরিবেশ সৃষ্টি করছে। বাদুড়িয়া দাঙ্গা প্রবণ এরিয়া, এই প্রশাসনের দয়াতেই দাঙ্গা প্রবণ এরিয়া হয়েছে, তৃণমূল সরকারের দায়েই একটা দাঙ্গা সৃষ্টি করে এসআইআরটাকে ভণ্ডুল করার চেষ্টা করা হচ্ছে মাত্র।
কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, BJP র বিরুদ্ধে অভিযোগ করছে শাসক দল যে এরা ফর্ম সেভেন জমা দিয়ে দিয়েছে এবং সেই কারণে জীবিতদেরও মৃত হিসেবে দেখানো হচ্ছে। এই একটাই বুথে কি এ ধরনের ঘটনা ঘটেছে? সেক্ষেত্রে কতজন ভোটারের নামে এই ফর্ম সেভেন জমা পড়েছে?
দেখো, এরকম প্রায় চল্লিশের কাছাকাছি এরকম ভোটারদের নামে ফর্ম সেভেন জমা পড়েছে একটি গ্রাম পঞ্চায়েতে একটি বুথে। এরকম আরো অনেক থাকতে পারে বলে তৃণমূল নেতৃত্বের আশঙ্কা। BJP র পক্ষ থেকে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস এসআইআর এর ভয় পাচ্ছেন এবং গোটা প্রক্রিয়াকে বানচাল করার চক্রান্ত করছে, আর সেই কারণে এই ধরনের এই ধরনের বিক্ষোভ দেখানো হচ্ছে প্রশাসনকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু যেভাবে মৃত জীবিত ব্যক্তিদেরকে মৃত দেখানো হয়েছে এবং ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে তৃণমূলের পক্ষ থেকে গতকাল বিক্ষোভ দেখানো হয় বাদুড়িয়া ব্লক অফিসে, এবং সেখানে স্পষ্ট বলা হয়েছে যে তারা জীবিত রয়েছেন, শুধু তাই নয়, এসআইআর এর শুনানিতে হাজির হয়েছেন এবং সংশ্লিষ্ট নথিপত্র জমা দিয়েছেন। তাদেরকে চক্রান্ত করে মৃত দেখানো হয়েছে এবং যাদেরকে মৃত দেখানো হয়েছে তারা নিজেরা সরব হয়েছেন যে তাদের মৃত্যুর শংসাপত্র কোথায়, তারা তো জীবিত রয়েছেন, তারা এসআইআর এর শুনানিতে হাজির হয়েছেন, নথিপত্র জমা দিয়েছেন, তা সত্ত্বেও কেন চক্রান্ত করে তাদেরকে মৃত দেখানো হয়েছে, এই নিয়ে তারা সরব হয়েছেন। আর এই নিয়ে রীতিমতো উত্তেজনা তৈরি হয় গতকাল বাদুড়িয়া বিডিও অফিসে, এবং তৃণমূল নেতৃত্বের আশঙ্কা এরকম অনেক জায়গাতেই জীবিত মানুষকে মৃত দেখিয়ে ফর্ম সেভেন জমা দেওয়া হয়েছে। কুসুমিতা।
সমীরণ, ধন্যবাদ। বাদুড়িয়ার বিডিও পার্থ হাজরা জানিয়েছেন অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।